আপনি খুব ভালো ড্রাইভ করতে পারেন। আপনি সবসময় চিন্তা করেন যে কোরিয়াতে যদি একবার যাইতে পারেন যে আপনি কোরিয়াতে ড্রাইভিং করবেন, মানে ড্রাইভিংয়ের কাজ করবেন বা ড্রাইভ করে আপনি আপনার জীবিকা নির্বাহ করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Koli Kalpona South Korea থেকে। কোরিয়াতে কি কেউ ড্রাইভার রাখে? রাখে অত্যন্ত ধনী ব্যক্তিরা, হাতে গোনা কয়েকজন মাত্র ড্রাইভার রাখে, আর বাকি সবাই যে যার গাড়ি নিজেরা চালায়। বড় বড় কোম্পানির যারা মালিক আছেন তারা নিজেরাও ড্রাইভ করে কোম্পানিতে আসেন, ড্রাইভ করে বাড়িতে যান। প্রায় দেখা যায় যে কোরিয়ান কোম্পানিতে তাদের পার্টি থাকে, এই পার্টিগুলো শেষ করার পরে, মানে পার্টিতে শেষ করার আগে তো তারা অনেক বেশি অ্যালকোহল পান করে কোরিয়ানরা, কিন্তু তখন দেখা যায় যে এই যে গাড়ি ড্রাইভ করে যাওয়ার সময় কিন্তু তারা তখন ড্রাইভ করে যায় না, তখন
তারা ধেরি অঞ্জন একটা জায়গাতে ফোন করে, যেটাকে বলা হয় ডেজিগনেটেড ড্রাইভার। মানে কিছু সময়ের জন্য আপনি পে করবেন, আপনাকে ড্রাইভ করে আপনার বাড়ি পর্যন্ত বা আপনার গন্তব্যে তারা পৌঁছায় দিয়ে আসবে।
এই ধেরি অঞ্জনের কিছু সেন্টার আছে কোরিয়াতে,
ওইখান থেকে লোকজন এসে গাড়ি ড্রাইভ করে তাদেরকে বাড়িতে দিয়ে আসেন। আপনারও ইচ্ছা আপনি কোরিয়াতে এসে ড্রাইভ করবেন, তো বিশ্বাস করেন কোরিয়ান ড্রাইভার ড্রাইভার রাখে না। যদি আপনার কোনো পরিচিত ব্যক্তি থাকেন, আপনাকে ড্রাইভারের কাজ দিয়ে নিয়ে আসছেন, তাহলে আপনি পারবেন। আর আপনি যদি বোয়েসেলের মাধ্যমে এসে থাকেন, তাহলে আপনার সেই ক্যাটাগরি পূর্ণ না হওয়া পর্যন্ত, যে আপনার কিছু লেভেল আছে সেই লেভেল পর্যন্ত যদি আপনি পড়াশোনা শেষ না করেন, আপনার যদি পাসপোর্ট বা আপনার যে ভিসার ক্যাটাগরি আছে সেগুলো যদি চেঞ্জ না করেন কিছু দূর পর্যন্ত, তাহলে আপনি অন্য কোনো কাজে যেতে পারবেন না যতদিন পর্যন্ত না আপনি সেই ক্যাটাগরিগুলো চেঞ্জ করতেছেন। অনেকেই চিন্তা করতেছেন ভিজিট ভিসাতে এসে আপনি এখানে ড্রাইভিং করবেন, না পারবেন না। কেন পারবেন না জানেন? কারণ আপনার তো ক্যাটাগরি হচ্ছে ভিজিট ভিসা, চাকরির ভিসা না। যদি রাস্তাঘাটে এসে আপনার যদি কোনো জায়গাতে আপনি আটকায় যান, তখন আপনার যখন আইডি কার্ড আপনি শো করবেন, তখন দেখা যাবে যে আপনি ভিজিট ভিসাতে আসছেন। তখন কি হবে, আপনার তো মানে অনেক জরিমানা হবে, আপনাকে অনেক বেশি দৌড়দৌড়ি করতে হবে, যেটা আপনি নিজেও জানতে পারবেন না, বুঝতে পারবেন না যে আপনি কিসের মধ্যে জড়াই যেতেছেন। অনেকেই আছেন ভিজিট ভিসাতে এসে সাধারণত কোনো কোম্পানিতে বা এইদিক ওদিকে একটু টুকটাক কোনো কাজ টাজ করেন, মাত্র কয়েকদিনের ভিসাতে আসেন এর জন্য। কিন্তু যদি কেউ কমপ্লেন করে সমস্যা হয়, কিন্তু অনেকেই কাজ করেন। সবসময় আপনি চিন্তা করবেন যে ভিজিট ভিসা হচ্ছে ভিজিট, আপনি কোথাও একটু ঘুরতে টুরতে আসছেন, কিছু দেখতে আসছেন বা কোনো একটা কাজে আসছেন, এটা কোনো জব ভিসা না।
বাংলাদেশে যারা গাড়ি ড্রাইভ করেন নিঃসন্দেহে অত্যন্ত অত্যন্ত দক্ষতা সম্পন্ন সব ড্রাইভাররা, মানে যারাই ড্রাইভ করে না কেন, কারণ অত অত গাড়ির মধ্যে দিয়ে, অত অত জ্যামের মধ্যে দিয়ে এত সুন্দর করে ড্রাইভ করা একটুখানি কথা না। আপনারা নিঃসন্দেহে অনেক অনেক ভালো এবং বেস্ট ড্রাইভার। যদি কখনো বোয়েসেলের মাধ্যমে কোটা আরম্ভ হয় যে কোরিয়াতে ড্রাইভার নিয়োগ হবে, তাহলে কিন্তু নিঃসন্দেহে আপনারা অনেকেই আসতে পারবেন এবং আপনাদের দক্ষতা দেখাতে পারবেন।
এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশে ওই জ্যামের মধ্যে যারা ড্রাইভ করেন, অত অত জ্যাম, অত এত অত অত গাড়ির মধ্যে যারা সুন্দরভাবে ড্রাইভ করেন, তারা নিঃসন্দেহে বিশ্বের যে কোনো দেশে বেস্ট ড্রাইভার। শুধু বেস্ট বললে ভুল হবে, বেস্ট অফ বেস্ট ড্রাইভার।